নতুন মায়েরা আপনার সোনামণিকে শীত থেকে কিভাবে সুরক্ষা দিবেন, হসপিটাল ব্যাগে কি কি জিনিস রাখবেন, এটা নিয়ে কি আপনি চিন্তিত? তাহলে চিন্তা করার আর কোনোই দরকার নেই। আপনার সোনামণির জন্য কিডস এটসেট্রা নিয়ে এসেছে hospital combo and baby safe winter collection.
উইন
আমাদের প্রতিটা প্রোডাক্ট দেখতে যেমনটা কিউট, তেমনই আপনার সোনামণির জন্য একদমই সেফ অ্যান্ড পারফেক্ট। আপনার সোনামণির জন্য সবার ফার্স্টে লাগবে একটা এরকম বেবি ব্ল্যাঙ্কেট।
আমরা নিয়ে এসেছি
আপনার সোনামণির জন্য নরম তুলতুলে এরকম সফট প্রিমিয়াম কোয়ালিটির বেবি ব্ল্যাঙ্কেট।
আরও
প্রয়োজন হবে beautiful baby dress.
Five
Piece সেটের এই বিউটিফুল বেবি ড্রেস সেটটা আপনার সোনামণির জন্য একদমই পারফেক্ট।
এই সেটে
আপনারা পাবেন একটা সোয়েটার জ্যাকেট, একটা লং প্যান্ট সহ আরেকটা লং প্যান্ট।
টোটাল
আপনারা দুইটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এই সেটের মধ্যে, যেটা প্রয়োজন সেটাই সোনামণিকে পরিয়ে নিতে পারবেন। সাথে একটা কিউট ক্যাপ এবং বিব পেয়ে যাচ্ছেন। টোটাল ফাইভ পিসের এই সেট, অনেকগুলো কালার রয়েছে, আমি জাস্ট দুটো দেখিয়ে দিচ্ছি।
এই
শীতে বেবি হওয়ার পরে কিংবা বাইরে যাওয়ার সময় জন্য এই ড্রেস সেটটা একদমই পারফেক্ট।
পরানোর আর এখন
যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো বাসায় আপনার সোনামণিকে পরানোর জন্য অনেক বেশি কমফোর্টেবল।
আর যেসব
মায়েরা আপনার সোনামণির জন্য রামপার খুঁজছেন, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনের রামপারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রয়োজন হবে উলেন এই ড্রেস সেট, আপনারা পেয়ে যাবেন সোয়েটার জ্যাকেট, প্যান্ট আর সাথে অ্যাডজাস্টেবল হুডি রয়েছে।
এই সেটে টুপি
এটা দিয়ে বা টুপিটা ছাড়াও এই ড্রেসটা পরাতে পারবেন।
খুবই
সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির, বাচ্চা থাকবে একদমই কমফোর্টেবল।
ভালো লাগবে গুলো
উলেন এই ক্যাপ যা বাহিরে বের হলে শীত থেকে আপনার বাচ্চাকে রাখবে একদমই সেফ।
এগুলো
জিরো থেকে ওয়ান ইয়ার এজের বাচ্চারা পরতে পারবে। হসপিটাল ব্যাগে আপনার সোনামণির জন্য এই মোজো সেটটা তো মাস্ট লাগবে।
এই সেট
এক জোড়া হাত মোজা এবং এক জোড়া পা মোজা রয়েছে, যা বেবি হওয়ার সাথে সাথে পরাতে পারবে।
এই
মোজো সেটে আপনারা থ্রি পেয়ার পায়ের মোজা পেয়ে যাবেন থেকে ওয়ান ইয়ার বাচ্চাদের জন্য।
কিউট
অ্যাডজাস্টেবল ফিতা দিয়ানো এই জুতোগুলো আপনার সোনামণির জন্য একদমই পারফেক্ট। ব্যাগে এই সোয়েটারটা তো মাস্ট লাগবে। বেবি হওয়ার সাথে সাথে সফট প্রিমিয়াম কোয়ালিটির এই সোয়েটারের মধ্যে কিন্তু বেবিকে মরিয়ে নিতে পারবে।
এই
প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটারগুলো এতটাই সফট যে আপনার সোনামণি থাকবে অনেক আরাম।
লাগবে
নিউ কেয়ারের এই ডাইপারটি জিরো থেকে চার কেজি পর্যন্ত বাচ্চারা ইউজ করতে পারবে।
এই
ডাইপারটি নাভির জন্য কাট করা আছে, নিউবর্ন বেবির জন্য একদমই পারফেক্ট। আরও লাগবে এই র্যাপারটি। বেবি হওয়ার সাথে সাথে বা বাহিরে বেবিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় এই র্যাপারের মধ্যে বেবিকে রাখলে বেবি থাকবে অনেক বেশি কমফোর্টেবল। র্যাপারের ফেব্রিকটা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির হওয়ায় অনেক বেশি সফট। প্রিমিয়াম কোয়ালিটির এই ইউরিন ম্যাট ম্যাটটি এক পাশে কাঁথা সিস্টেম, এক পাশে রুমাল সিস্টেম হওয়ায় আপনারা দুই পাশেই কিন্তু ইউজ করতে পারবেন। আরো প্রয়োজন হবে কাঁথা। পিওর কটন কাপড়ের সম্পূর্ণ বাসায় বানানো নিখুঁত হাতের কাজের বড় সাইজের এই কাঁথাগুলো আপনার সোনামণির জন্য হবে অনেক বেশি আরামদায়ক।
অনেক
প্রয়োজনীয় একটা প্রোডাক্ট হলো এই ইউরিন অ্যালান।
রাতে
কাঁথার নিচে এই ইউরিন অ্যালানটা দিয়ে রাখলে বাচ্চার কাঁথা ভিজে গেলে সাথে সাথে এটা বেজে উঠবে, যা আপনার সোনামণিকে ঠান্ডা লাগা থেকে প্রোটেক্ট করবে।
আলান প্রিমিয়াম
কোয়ালিটির এই ওয়াশেবল ডাইপারগুলো বারবার ওয়াশ করে ইউজ করতে পারবেন, দেখতেও কিন্তু খুবই কিউট।
শীতে
বাচ্চাদের ঠান্ডা, সর্দি কিংবা নিঃশ্বাস নিতে কষ্ট হলে নেবুলাইজার মেশিনটা ইউজ করা হয়।
এই এই
নেবুলাইজার মেশিনটা চার্জ সিস্টেম, ব্যাটারি সিস্টেম এবং আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এর জন্য আরও লাগবে এই বাথ টাওয়েলটি মাইক্রোফাইবারের হয়, খুব তাড়াতাড়ি পানি সোক করে ফেলে। কাভার সহ এই গ্লাস ফিডারটা জিরো থেকে সিক্স মান্থ বাচ্চাদের জন্য।
এই
ওয়াশ ক্লথগুলো অনেক বেশি সফট হওয়ায় খুব সহজেই ক্লিন করতে পারবে। অ্যালকোহল ফ্রি এই ওয়েট টিস্যু আপনার সোনামণির জন্য একদমই স্কিন ফ্রেন্ডলি।
না সোনামণির জন্য আরও লাগবে সরিষা বালিশ।
নিউবর্ন বাচ্চাদের মাথা গোল রাখতে এই সরিষা বালিশ অনেক বেশি হেল্পফুল। ফিঙ্গার ব্রাশ দিয়ে আপনার সোনামণির মুখের ভিতর কিংবা জিহ্বার সহজেই ক্লিন করতে পারবে।
এই ব্যাগ
একটা হসপিটাল ব্যাগ কিংবা আপনার সোনামণিকে নিয়ে ট্রাভেল করার জন্য একদমই পারফেক্ট।
ব্যাগের সাথে আরও রয়েছে একটা ছোট ব্যাগ, একটা ফিডার ব্যাগ, একটা ডায়পার চেঞ্জ করার রেক্সি।
যে
উইন্টার হসপিটাল কম্বো এবং উইন্টার কালেকশনগুলো দেখালাম, ওগুলো আপনারা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। চট্টগ্রামে যারা আছেন, আপনার সোনামণির জন্য পারফেক্ট প্রোডাক্টটা পারচেস করতে আজকেই চলে আসুন আমাদের শোরুম কিডস এক্সেট্রাতে।
আমাদের ফ্ল্যাগশিপ
আউটলেট হলো চট্টগ্রাম নাসিরাবাদ শপিং কমপ্লেক্সের ব্লক বি আট নাম্বার গেটের শপ নাম্বার আমাদের আরও তিনটি শপ রয়েছে, চট্টগ্রাম লালখান বাজার আমিন সেন্টার গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার উনচল্লিশ চল্লিশ এক্সেট্রা এবং
টোয়েন্টি টু টোয়েন্টি three হলো এবং শপ নাম্বার সতেরো, আঠারো, উনিশ, বিশ হলো চাইল্ড কেয়ার প্লাস।
পছন্দের প্রোডাক্টটি কিনতে আজকেই চলে আসুন আমাদের কিডস এক্সেট্রাতে।